ভাইরে ভাই, আজকে তো বিদ্যুতের গতিতে বেড়ে গেছে প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। দীর্ঘ কয়েক মাসেও এতটা রেট বাড়েনি, আজকে যতটা বেড়েছে। সকল দেশের মুদ্রার রেট আজকে বেড়ে গেছে। আজকে মে মাসের 9 তারিখ 2024 সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে ভুলবেন না, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 118 টাকা 47 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 118 টাকা 47 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 17 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 115 টাকা 91 পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিং 116 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 144 টাকা 83 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 144 টাকা 83 পয়সা, বিকাশে 143 টাকা 24 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট এবং বিকাশ রেট 143 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 309 টাকা 33 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে 309 টাকা 40 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 309 টাকা 73 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 309 টাকা 21 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 309 টাকা 33 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 85 টাকা 23 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 85 টাকা 75 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 86 টাকা 52 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট 86 টাকা, বিকাশে 85 টাকা 20 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে 83 টাকা 2 পয়সা পাবেন। কাতারের এক রিয়াল আজকে 32 টাকা 2 পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমিরকাপ থেকে এবং হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 31 টাকা 97 পয়সা, আল জাজিরা থেকে, আলজামান থেকে 32 টাকা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 379 টাকা 28 পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে আজকে ব্যাংক রেট 125 টাকা 17 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 125 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 124 টাকা 61 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট 124 টাকা 12 পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিং 123 টাকা 80 পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বিভিন্ন এক্সচেঞ্জারে 31 টাকা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান 30 টাকা 70 পয়সা, ফাউরি ব্যাংক থেকে টাকা পাঠালে 28 টাকা 70 পয়সা, তবে ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান 30 টাকা 73 পয়সা, টিকমো অ্যাপ থেকে 30 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে টাকা পাঠালে 30 টাকা 88 পয়সা, আলিনমা পে থেকে 30 টাকা 88 পয়সা, এসটিসি পে থেকে 30 টাকা 70 পয়সা পাবেন, এসএনবি কুইক পে থেকে 29 টাকা 50 পয়সা, এএনবি টেলিমানি থেকে 30 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে পাবেন 31 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে 30 টাকা 89 পয়সা রেট দিচ্ছে। মোবাইল পে থেকে পাবেন 31 টাকা, ইউআর পে থেকে 31 টাকা পাবেন, মানিগ্রাম থেকেও 31 টাকা রেট পাওয়া যাচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 31 টাকা 80 পয়সা পাবেন আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 56 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 31 টাকা 73 পয়সা, জয়লাকাশ থেকে 31 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 31 টাকা 40 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 80 পয়সা দিচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে 303 টাকা পাবেন বাংলাদেশের টাকায়। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, ওমানের এক রিয়ালে 303 টাকা পাওয়া যাচ্ছে বাংলাদেশের অ্যাকাউন্টে যদি পাঠান। আর যদি ক্যাশ পিক আপ করেন 284 টাকা। তবে ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলেও 301 টাকা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 24 টাকা 55 পয়সা পাবেন মালয়েশিয়ার অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ক্যাশ পিক আপ 24 টাকা 40 পয়সা, ব্যাংকে 24 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ভালো রেট রয়েছে ভাই, ব্যাংক বিকাশ ক্যাশ 24 টাকা 55 পয়সা পাবেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 95 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 23 টাকা, এনবিএল থেকে 23 টাকা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 24 টাকা 62 পয়সা। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালেই 24 টাকা 50 পয়সা পাবেন। বিকাশে পাঠালে 24 টাকা 55 পয়সা, ক্যাশ পিক আপ করলে 22 টাকা 96 পয়সা।